কেমন ঘুরলে?
তুমি ভালো করে জানো আমি ঘুরতে যাইনি, আশ্রমের বাচ্চাদের নিয়ে।
এনজিওর পাশে ফুর্তি করতে গেছিলে দীঘা।
মুখের ভাষাটা ঠিক করো রোহন।
আমি ঠিকই বলছি।
কি ঠিক বলছো তুমি?
একজন মহিলা যার সংসার, স্বামী, কারোর প্রতি কোনো দায়িত্ব নেই, ড্যাং ড্যাং করে দীঘা চলে যায়, তাকে আর কি বলবো আমি?
কি উল্টোপাল্টা কথা বলছো, স্বামী ছেড়ে সংসার ছেড়ে? এ শোনো, আমি জার্নি করে ফিরেছি, আমি ভীষণ টায়ার্ড, আমার ভালো লাগছে না।
আমার আছে।
মানে এখন তোমার সাথে আমার ঝগড়া করতে হবে?
হ্যাঁ, তোমার জন্যে আমার 6 কোটি টাকার অ্যাসাইনমেন্ট চলে গেছে আমার ব্যবসার।
তো তোমার ব্যবসা চলে গেছে তার জন্য কি আমি দায়ী নাকি?
হ্যাঁ, তুমি দায়ী।
কি কথাবার্তা বলছো? তোমার ব্যবসার জন্য আমি দায়ী? অকারণে ঝগড়া বাঁধাচ্ছ কিন্তু রোহন।
না, অকারণে ঝগড়া বাঁধাচ্ছি না আমি, অকারণে নয়, আমি ঠিক কথাই বলছি। আমার ব্যবসা পড়তে বসেছে আজ তোমার কারণে। যদি আগে থেকে জানতাম তাহলে আমি তোমাকে বিয়েই করতাম না।
কি বলছো তুমি? কি জানতে না? তুমি খুব ভালো করে জানতে, বিয়ের আগে থেকে আমি বলেছি আমি ওই আর পাঁচটা ছাপোষা মেয়ের মতো তোমার সাথে আমি সংসার করতে পারবো না,
কিন্তু এটা কথা ছিল না যে যদি প্রয়োজন হয় আমার ব্যবসায় তুমি আমায় কোনো হেল্প করবে না।
আমি নোংরামো করতে পারবো না।
ওটা নোংরামো নয় নীলা, আমি তোমাকে অনেকবার বলেছি।
তোমার ব্যবসায়িক ভাষায় ওটাকে কি বলে আমি জানি না রোহন, কিন্তু ওটা আমার কাছে নোংরামো। আমি টায়ার্ড রোহন, আমার ভালো লাগছে না, প্লিজ।
নীলা শোনো, নীলা, নীলা রাখো।
রাগ হয়েছে? সরি। আসলে এই শিডিউলে ওদের যদি আমি ঘুরতে না নিয়ে যেতাম তাহলে। ওনার ফোন নাম্বারটা দাও,
কি করবে,
একবার কথা বলে দেখি না আমি,
কি বলবে?
সে আমি ম্যানেজ করে নেব।
তোমার কিছু লস হবে না।
আমি না তোমাকে বুঝতেই পারি না, মানে তুমি এক্স্যাক্টলি কি চাও।
মা বাবা হারা সন্তান তো, আমি জানি জ্ঞানতই আমি অনাথ।
ঠিক আছে, ওসব কথা ছাড়ো না।
না, যেটা সত্যি, তোমার বাবার যদি ওই অনাথ আশ্রমটা না থাকতো তাহলে আমি পথে পড়ে থাকতাম। আর যদি তোমার বাবা পছন্দ করে এবার স্ত্রী করে আমাকে না নিয়ে আসতেন, তাহলে আমার তো এই সমাজে কোনো পরিচয় ছিল না। আর উনি যখন মারা গেলেন, তারপরে আশ্রমের এই পুরো দায়িত্বটা দিয়ে যাওয়ার পর থেকে আমি আমি
এই চুপ করো, চুপ করো, প্লিজ প্লিজ, আমার ভালো লাগে না এই কথাগুলো শুনতে। আসলে কি জানো তো, এইসব পার্টিগুলোতে সবাই সবার স্ত্রীকে নিয়ে যায়, ওখানে পার্টনার এক্সচেঞ্জ করে ডান্স হয়, আনন্দ হই হুল্লোড় হয়। আমি জানি তুমি এগুলো পছন্দ করো না, তুমি ও ধরনের মেয়ে নও।
এতে তোমার কোনো দোষ নেই রোহন। তোমার বাবা যদি একজন অনাথ আশ্রমের একটা অনাথ মেয়েকে তুলে নিয়ে এসে তোমার সাথে।
প্লিজ, কেন এই একই কথা বারবার বলো তুমি? তুমি অনাথ নও, তোমার পরিচয় তুমি এই চ্যাটার্জি বাড়ির বউ, তুমি রোহন চ্যাটার্জির বউ, নীলা চ্যাটার্জি, সেটা তোমার পরিচয়।
তুমি ওনার নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও, আমি অফিসে গিয়ে একবার কথা বলে দেখছি। আমায় বেরোতে হবে, আর সময় নেই।
Thank you. Nila, Nila, Nila,
হ্যাঁ বলো।
কি হয়েছে? ডাকছি শুনতে পাচ্ছ না?
এক মিনিট, এক মিনিট। হ্যাঁ,
কি চিন্তা করছো?
না না কিছু না। বলছি আমি সকালে ওনার সাথে কথা বলে নিয়েছি, তো উনি বললেন যে আরেকবার বসবে তোমার সাথে।
হ্যাঁ, সিরিয়াসলি?
হুম হুম।
তুমি কি এমন বললে বলো তো যে উনি রাজি হয়ে গেলেন?
কিছুই না, দেখা করতে পারিনি তাই হালকা করে একটা অ্যাপোলজি চাইলাম, আর উনি তাতে
নীলা, আমি দেখেছি উনি তোমাকে দেখলে কিরম হয়ে যান।
আমি না, আমি জাস্ট তোমাদের পরিবেশ, মানুষজন আমি কিচ্ছু বুঝি না। কী রকম এর বউ ওর সাথে নাচ করে বেড়ায় মত, আমি এর
উফ, স্টেটাস স্টেটাস, এত ব্যাকডেটেড হয়েও না, নিজেকে আপডেট করো, মডার্ন হও।
আর কত মডার্ন হব? তাঁতের শাড়ি ছেড়ে chiffon sari, fancy nightie, parlour maintain, তোমার স্ট্যাটাসের জন্য তো সবই করছি। জাস্ট আমি পারবো না ওই অন্য লোকের কোমর ধরে ডান্স করতে।
আচ্ছা কি হয়েছে, মেজাজটা তো খারাপ কেন, খিটখিট করছো? কি হয়েছে বলো?
বাচ্চাগুলো ঠিকমতো খাবার পাচ্ছে না।
কেন, টাকা পয়সা লাগবে? আমি কিছু দেবো?
আরে না, সেটা দরকার নেই। চুরি করছে ওরা, ডালে জল মেশাচ্ছে, ডিম চুরি করছে। আমি জাস্ট ওদের নিয়ে পারছি না।
রক্ষকই ভক্ষক, বুঝলে? ওই তোমার ওই কলেজের বন্ধু আর ওর সাকরেদ, ওই দুটোকে পোস্ট থেকে সরাও। প্রথম থেকেই আমি তোমাকে বলি যে ওদের আমার ঠিক লাগে না।
আর ওখানে পার্টি ক্লাব, সেগুলো কে ম্যানেজ করে? ওই তো ম্যানেজ করে। তুমি তো একদিনও গিয়েও দেখো না। আমি মেয়ে হয়ে ওগুলো করবো?
ঠিক আছে, আমি কথা বলে নিচ্ছি।
তোমার ওসব নিয়ে মাথা ঘামাতে হবে না, আমি ম্যানেজ করে নেব। ঘুম পাচ্ছে আমার।
শোনো না, বলছিলাম যে আজকে একটু কাছে আসতে পারি?
হুম, কিন্তু
মনে আছে, তুমি যতদিন না চাইবে আমরা কোনো ইস্যু নেব না।
thank you.
চলো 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 চলো।